এই কয়দিন এই কাজটার প্রতি কোনো ঝোঁকই ছিল না, কারণ সানভির পরীক্ষা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন।
অনেক
দিন ধরে সানভির পরীক্ষা চলতেছে, সিজনের পরীক্ষা চলতেছে, এই জন্য আসলে আমি তেমন সময় পাই না। তো টোটালি সানভির পরীক্ষা কালকে শেষ হয়েছে আর আজ থেকে কাজে নেমে গেলাম, কারণ অনেক অর্ডার জমা যে জমে গেছে যে কি করে শেষ করব আমি নিজেই জানি না, কারণ সব কাজই তো করা লাগে, তার ফাঁকে আবার এইটাও করা লাগে, তারপরে আবার পার্লারেও লোক আসে, তো কোনটা থেকে কোনটা করবো আসলে আমার মতো কে কে নিচে বসে কাপড় কাটেন জানাবেন, কারণ নিচে বসে কাপড় কাটতে খুবই কষ্ট এবং ঘুরে ঘুরে কাটা যায় না, টেবিলে কাপড় কাটতে খুব সোজা ছিল।
এত এত অর্ডার আর বুঝি না। আর এইটা
প্যান্ট কাট, আর প্যান্ট কাটটা কেটে নিলাম। আর এইটা এই মানে এই প্যান্টটা কাটছি একেবারে সন্ধ্যার একটু আগে, এই জন্য আসলে আমি আয়রনটা করে নিইনি, কারণ আয়রনটা যদি করতে যাই তাহলে আমার কাটা হবে না, খুব একটা অসুবিধা হবে না, আমি করে নিতে পারবো, আমার সমস্যা হয়।
আর এই যে
এই সাপার যে কাপড়টা, এটা কিন্তু একজনের থ্রি পিস, আপনারা সাদাবাহার অবশ্যই চেনেন, সেই ডিজাইন হবে এবং লেজ হবে, আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক থেকে অনেক দ্রুত আমি কাটতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ছেলেরা পড়তে বসবে এই জন্য। আর সন্ধ্যাবেলা একটা নাস্তা করাই লাগে, নাস্তা না করলে তাদের আবার পড়াশোনায় মনোযোগ হয় না। এই পর্যন্ত এই আজকে সেলাই কাজটা দেখালাম, পরের দিন দেখাবো। আর এই যে আমি চলে আসলাম রান্নাঘরে।
এখন ভাব
ভাবতেছিলাম যে আমার তো ঘরে তেমন একটা কিছু নেই, আমি কি করে নিব। তো আমার ঘরে যখন আটা থাকে তখন আমার এই চিন্তা মাথায় আসে যে ওদের যদি ধাপড়া বলে, চাপটি বলে, যাই বলে, সেটা যদি করে দিই আর একটু চা দিই, তাহলে কিন্তু ওরা দুইটা খেয়ে নিলে ওদের হয়ে যাবে, আর সানভীর একটা খায়, যাই হোক একটু হয়ে যাবে। আর রাত্রে আবার খাবার খাবে।
অনেক দিন
বিকালেই নাস্তা বানাই, কিন্তু আজকে আর বিকালে নাস্তা বানালাম না, আজকে সন্ধ্যায় নাস্তা বানালাম। ওদেরকে খেতে দেবো, খুব তাড়াহুড়া করে করতেছি, কারণ সিজনের পরীক্ষাটা শেষ হয়নি, ওর পরীক্ষা আছে, আর ওকে খেতে না দিলেও বসে থাকে, পড়তেই চায় না ফাঁকে।
আর এই যে
আমি একটু খেয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কেমন লাগলো। আসলে আসলে খুব ভালো লাগলো। আসলে এর ভিতরে আমি তেমন কিছু দিই নাই, শুধু আটা দিয়ে আর লবণ দিয়ে আমি বানাইছি। এর ভিতর কিন্তু অনেকে পেঁয়াজ মরিচ এইগুলো দেয়, চিনি দেয়, এক এক প্রকার দেয়, আমি কিছুই দিই না, কারণ আমার ছেলেরা পছন্দ করে না, শুধু দিলেই ওরা পছন্দ করে। আর এদিক দিয়ে আমি রং চা বানাবো, মানে লাল চা। আর লাল চাতে যদি একটু আদা দিই, আর সবাই মোটামুটি ঠান্ডা লাগছে, আমার গলার ভয়েসটা শুনেও বুঝবেন যে আমার ঠান্ডা লাগছে, তো সবার মানে ঠান্ডা লাগছে, এই জন্য আদা চাটা একটু খেলে ভালো লাগে, তো আদা আর মশলা দিয়ে দিলাম। আর এই যে চা একটু উঠাই রাখলাম, কার জন্য? সিজনের জন্য, কারণ সিজন আর আমরা সবাই চিনি খাই, এই জন্য চার ভিতরেই চিনি দিয়ে নিলাম শর্টকাটে, কারণ চিনিটা পরে দিলে একটু সময় লাগে।
চিনি খায় না।
তো ঘরে আমরা চারজনই আছি, সিজনকে আগেই চা দিয়েছি, আর এই যে আমরা তিনজন খাবো। এই যে সানভি অলরেডি চা শুরু করছে, চা দিয়ে দাপড়া খেতে ওর খুব ভালো লাগে পরোটা দিয়ে, আর ওর বাবাকেও দিছি, সেও খাইছে।
কি কি খাই সানভি?
আমি আছে আছে
আচ্ছা আচ্ছা, কি খাও তুমি বাবা?
গাপলা।
ডাবলা। আর কি আর কি?
চা।
চা।
যে ফ্রেন্ডগুলো আমাকে লাইক কমেন্টস করেন, সত্যি আপনাদের কি বলে যে ধন্যবাদ দিব আমি জানি না, তারপরেও দিলাম যে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।